ব্র্যান্ড নিউ খাঁচা, একদম ইনটেক খাঁচা দর্শক, রড ফ্রেমের খাঁচা।
ভাই ইনটেক রড ফেরে। জি 18-24।
সাইজ কত আছে? সুন্দর একটা পেয়ার দর্শক, দেখেন কি সুন্দর ডাকাডাকি করতেছে। ইন্ডিয়ান লোটন এক জিরা সাহারানপুরি, গলার হাইট দেখেন কি লম্বা দর্শক।
জি
সাহারানপুরি কবুতরগুলোর গলার হাইট কিন্তু এরকম লম্বাই থাকে। কি রাজগোল্লা, মানিকগঞ্জের রাজগোল্লা দর্শক, কালো কালারের রাজগোল্লা আজকে মাত্র খালি ডাকে, খালি ডাকে, সারাদিন ডাকে,
জি ডাকি, খালি ডাকি, ক্যামেরা দেহ না দেহ হুদেই ডাকে,
হুদাই ডাকে, আর খুশি মনে থাকে।
আর ডিমও পারে।
ডিমও পারে, নিজের ডিম নিজে ফুটায়।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
নাদুস নুদুস বাচ্চা, দুই দুইটা বাচ্চা। এটা কি বাপমা?
বাপ মা।
Red checker, red checker racer.
জি
Kasuri teddy একটা পেয়ার। কাসুরি টেডি যে, এইটার প্রমাণ স্বরূপ হচ্ছে চোখটা দেখা। বাচ্চাগুলা দেখেন, ও মাশাল্লাহ, দেখছেন গোল্লার বাচ্চা দর্শক।
আল্লাহ,
এর আগে আমরা গোল্লা পাইলাম রানিং পেয়ার, এবার হচ্ছে গোল্লা বাচ্চা সহ।
এই বাচ্চাটা নিয়ে এখন টেম করতে পারবো।
দর্শক মাদির চোখ, কেরিয়ার হুমা ইয়েলো কালারের, জাস্ট কালার কোয়ালিটিটা দেখ।
মাটিটা রেস করা আছে।
ইসমাইল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। মাথায় ব্যথা।
মাজা ব্যথা?
হ্যাঁ, শরীর ভালো না ভাই।
ডাক্তার দেখান, ডাক্তার দেখান। শরীর ভালো না? কবুতর কি ভালো ভালো কবুতর আসেনি সেটা কোন?
কবুতর ভালো ভালো আছে, খাবারও আছে ভরপুর, খাঁচাও আছে ভরপুর।
আচ্ছা, আজকে কি কি কবুতর কালেকশন থাকবে ইনশাআল্লাহ?
ইনশাল্লাহ কাস্টমাররা দেখলেই বুঝবো
আচ্ছা, আর খাঁচা টাচা কবুতরটা খাবার টাবার দেখাবেন?
ভাই। খাবার যে আইটেম আমার কাছে আছে সবাই জানে, তারপর একটু দেখায় দিই
কম বেশ সবাই জানে। জি দেখা দেন,
কাস্টমার লক্ষ্মী।
দেখতে চায়।
এটা গম মিক্স
আচ্ছা,
মাত্র 65 টাকা কেজি, আর বস্তা বস্তা নিলে 60 টাকা কেজি।
কেজি মাত্র 65 টাকা কেজি, বস্তা নিলে 60 টাকা কেজি। আচ্ছা
এক বস্তা 50 কেজি করে দিলাম।
আচ্ছা, এক বস্তায় 50 কেজি, এক বস্তা নিলে 60 টাকা করে রাখবেন।
আবার 5 কেজি নিয়ে করবেন ভাই বস্তা হয়ে গেছে, এই কথা কইলে ভাই বিকবো না
আচ্ছা,
বাইরে।
আর কি আছে আবার? আরো কয়েক পদে খাবার আছে নাকি?
আরে কাছে বাইরে।
ঠিক বড় ভাই, এটা কি গম ছাড়াটা?
হ্যাঁ ভাই জি,
দেখেন গম ছাড়া খাবার দর্শক, কোনো গম নাই, একদম ফুল ফ্রেশ,
খাবার আরেকটা আসতেছে মোস্ট কাছাকাছি।
একদম একদম।
ওই খাবারটা দেখলে এই খাবারও ধরবো না।
খাবারগুলা দেখেন, খাবারগুলা দেখেন, কোনো রকম গম নাই, গম ছাড়া খাবার। কত করে এটা কেজি?
কেজি 80 টাকা, 70 টাকা।
বস্তা নিলে 70 টাকা, বস্তা নিলে পার কেজিতে 10 টাকাই কম দর্শক, মাত্র 80 টাকা কেজি, এক বস্তা নেবেন 70 টাকা করে কেজি।
হ্যাঁ কম।
ইসমাইল ভাই
সদর ছাড়া কোনো ডেলিভারি হবে না।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আর যারা থানার লেভেলে বা জেলার লেভেলে নিতে চাইলে এক্সট্রা গাড়ি ভাড়া পে করতে হবে আমাকে 100 টাকা।
আচ্ছা ইসমাইল ভাই, আপনার মোবাইল নাম্বার, লোকেশন স্ক্রিনে দেওয়া থাকবে, আর লোকেশনটা বলে দেন।
আগেরটাই ভাইয়া। লোকেশনটা মিরপুর মাজার রোড, আর মোবাইল নাম্বারটা হলো 01814698007, ইমো হোয়াটসঅ্যাপ। দয়া করে কবুতর কিনেন আর না কিনেন এটা আপনার ব্যাপার, টাকা আপনার, জিনিস আমার। জিনিসের প্রাধান্য দিবেন, ঠকবেন না। 500 টাকা কবুতর 500 টাকাই, বাচ্চা তো আর 1000 টাকা বিক্রি করতে পারবেন না। ভালো কবুতর কিনেন, দুই জোড়া পারলেও কাজে লাগবে।
ঠিক আছে,
আর আপনাদের ফোন আপনাদের মনের ভিতরে বা না বাইরে কয়ে 200 টাকা কমাইতে পারলে ভালো হইতো। আপনারা ফোন দিবেন, আমি চেষ্টা করব আপনারা 4-5 জোড়া একসাথে কবুতর নিলে চেষ্টা করবো কিছু আপনাদের সম্মান করার জন্য।
ডিসকাউন্ট করে দিতে
মানে ফোন দিবেন, আহামরি তো করতে পারুন না। আলামিন ভাই আগে ভিডিও করার আগেই বলে দেয় এই দাম কম দিয়েন, আগেই কয় দাম কম দিয়েন। কি কমু দর্শক, আলামিন ভাই আমার প্রাধান্য যেমন দেয় আমি তার এমন প্রাধান্য দিই।
অবশ্যই।
চলেন আমরা খাঁচাও দিব, কবুতরও দিব, গুটি বাটিও দিব, সব এক জায়গাতে নিতে পারবেন।
ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসমাইল ভাই, প্রথমেই লোটন, ইন্ডিয়ান লোটন, কি সুন্দর একটা পেয়ার দর্শক দেখেন, কি সুন্দর ডাকাডাকি করতেছে।
জি ভাই, লোটন লোটন থাকবেই।
ইন্ডিয়ান লোটন একটা পেয়ার, পায়ের মোজা তো বড়, ওরে বাবা রে বাবা, ওরে বাবা রে বাবা, এই দেখেন অনেক বড় বড় মোজা। এটা হচ্ছে নর আর এ হচ্ছে মাদি। ডিম বাচ্চা করা তো না?
জি ভাই,
ডিম বাচ্চা করা কতদিন লাগবে ইনশাল্লাহ ডিম দিতে ভাই?
20 দিন।
20 দিনের মতো লাগবে দর্শক দেখেন ইন্ডিয়ান লোটন একটা পেয়ার। কত চাচ্ছেন এই পেয়ার আজকে?
এই পেয়ারটা আজকে দাম যাচ্ছে 1800 টাকা।
মাত্র 1800, একদম 1800।
জি জি।
একটু সুযোগ করা যায় ইসমাইল ভাই?
না ভাইয়া, সুযোগ করার মতন কোনো সম্ভবই নেই।
দেখেন না একটা লাড়াচাড়া দেন, কোনো সম্ভবই নাই দর্শক। কবুতরগুলো খুবই সুন্দর, আমি একটু দেখতে চাই ধরে,
আর আমার কবুতর আল্লাহ রহমতে কেউ মনের ভিতরে খুঁতখুঁতি থাকলে লফটে এসে দেখবো, দেখে কবুতর নিব। আমার কবুতর কোনো ভাঙ্গা চোরা নাই, ফুল ফ্রেশ, ফুল অ্যাক্টিভ কবুতর।
দেখে শুনে নিয়ে যান। মাত্র 1800 টাকায়।
জি, টাকাটা জিনিস কিনবেন, ভালো জিনিস কিনবেন।
অবশ্যই দর্শক দেখেন খুব সুন্দর এক পেয়ার ইন্ডিয়ান লোটন তো না এটা?
জি, অরিজিনাল ইন্ডিয়ান লোটন।
বড় ভাই কি ভাই এটা?
জি ভাই, পাকিস্তানি জিরা সাহারানপুরি।
পাকিস্তানি জিরা সাহারানপুরি।
জি,
গলার হাইট দেখেন কি লম্বা দর্শক, সাহারানপুরি কবুতরগুলোর গলার হাইট কিন্তু এরকম লম্বাই থাকে। এটা নর না মাদি?
এটা মাদি।
এটা নর, এটা হচ্ছে মাদি।
হুম, জি
একদম রানিং জোড়া, একেবারে রানিং জোড়া। চোখ কি ক্রিম চোখের আছে?
ভাই, আপনি দেখানোর দায়িত্ব আপনার।
এই যে ঝামেলায় ফেলায় দিছে, তারপর আমি ঝামেলাটা এড়ানোর জন্য হলেও আমি দেখব। এই যে দেখেন একেবারে ক্রিম চোখের, এটা মাদিটা দর্শক দেখেন। এই নটটা আসো, তুমি আসো, অনেক দিন পর আনছে দর্শক জিরা সাহারানপুরি।
অনেকদিন পরে আনছি
এটা হচ্ছে নট, দেখেন একেবারে ক্রিম চোখ, চোখের ভিতরে কোনো লাল দানা নাই। ফ্লাই টাইম কেমন আছে ভাই এগুলা?
ভাই, এটি তো ছাইরে পালতে পারবো না, শুধু শুধু ওই ঘন্টা বলে লাভ নেই।
হুম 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 কেন
বাচ্চা কাচ্চা উড়ে তারপরে আমার ফোনটা বলবো না ভাই জিনিস পাইছি।
পাইছি উড়ে।
হ্যাঁ,
কত চান এই জিরা সাহারানপুরি পেয়ারটা আজকে?
এটা দাম বলবো মাত্র 2500 টাকা।
একদম 2500, একদম 2500 টাকা করে দর্শক,
জি, কোনো দামাদামি বা কোনো ফাঁক নাই, ফাঁক নাই।
কিছু বলার কোনো সুযোগ নাই, একদমই 2500 টাকা।
জি অবশ্যই
ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন। আবারও দর্শক আপনাদের চোখটা দেখাই দিয়ে দেখেন একদম ক্রিম চোখের একটা পেয়ার মাত্র 2500 টাকা।
2500 টাকা।
মাশাআল্লাহ বড় ভাই রেসার, মাক্সি রেসার, এটা নর, এটা মাদি, ডিম বাচ্চা করা তো
হ্যাঁ বড় ভাই, স্যার। জি ভাই, জি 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 ভাই, 2021-এর কবুতর।
2021-এর কবুতর দর্শক, মাক্সি রেসার একটা পেয়ার, খুবই সুন্দর একটা পেয়ার। এগুলো কি অরিজিনাল রেসার কবুতর?
জি
অরিজিনাল রেসার কবুতর। ডিম বাচ্চা কয়বার করছে ভাই এগুলা?
ভাই, 2021 সালের কবুতর এখন আমি কেমনে কমু
আচ্ছা দর্শক, রেস করা আছে নাকি?
ভাই? এটিতে রেস্ট করতে পারবো বাচ্চা কাচ্চা।
বাচ্চা কাচ্চা রেস করতে পারবে। কয় টাকা চাচ্ছেন এই মাক্সি রেসার কবুতরগুলো আজকে?
এটার দাম পড়বে মাত্র 1800 টাকা।
মাত্র 1800।
হুম
আগুন চোখের এক জোড়া কবুতর দর্শক, এটা নর আর এটা হচ্ছে মাদি, মাত্র 1800, একদম 1800, একদম 1800 টাকা করে দর্শক মাক্সি রেসার এত সুন্দর একটা পেয়ার।
জি জি
দেখেন নর মাদি কিন্তু একেবারে সেম সেম, কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন তো ভাই?
অবশ্যই ভাই।
বড় ভাই ডাকে খুবই সুন্দর, একেবারে লুক লাইক এ ডল।
হ্যাঁ ভাই ডাকে। হুম
গোল্লা, গোল্লা কবুতর দর্শক, কালারিং গোল্লা কবুতর, গররা, গররা না গোল্লা কবুতর দর্শক, রাজগোল্লা কবুতর, খুবই সুন্দর, কোনো টুটা ফাটা নাই তো না?
হুম মাগার গররা। জি না।
কোনো রকম কোনো টুটা ফাটা নাই, অনেক সুন্দর একটা পেয়ার। এটা হচ্ছে নটটা আর এই হচ্ছে মাদিটা, রানিং জোড়া, ডিম বাচ্চা করা।
হুম জি ভাই জি।
আচ্ছা দর্শক, বাড়ির উঠানে বাড়ির ছাদে অনেকেই আছেন দুই এক জোড়া কবুতর শখের বসে পালতে চান, আমি বলবো এরকম সুন্দর সুন্দর কবুতর নেন, যেখান থেকে নেন, আমি বলবো না স্পেসিফিক আপনার ওই ইসমাইল ভাইয়ের কাছ থেকে নিতে হবে, যেখান থেকেই নেন এরকম সুন্দর কবুতর দেখে নেবেন, দেখতে ভালো লাগবে।
মাগার ইসমাইল ভাইয়ের মতো দামে নিতে পারবেন না।
নিতে পারবেন না না? আচ্ছা কয় টাকা দিবে ইসমাইল ভাই আজকে?
সবাই বেচে 2000-2500 টাকা, আমি দেবো 1500 টাকা।
আর ইসমাইল ভাই আজকে কয় টাকা দিবে? মাত্র 1500 টাকা।
জি
ব্ল্যাক আমেরিকান দুরু কি রাজগোল্লা, মানিকগঞ্জের রাজগোল্লা দর্শক, কালো কালারের রাজগোল্লা আজকে মাত্র 1500 টাকা।
জি
ভাইয়া ব্ল্যাক রেসার, ব্ল্যাক রেসার রানিং জোড়া তো না?
হ্যাঁ ভাইয়া জি ভাই, ডিম বাচ্চা করা আমার ঘরেই।
আপনার ঘরেই ডিম বাচ্চা করা দর্শক, ইসমাইল ভাইয়ের ঘরেই ডিম বাচ্চা করা এক জোড়া ব্ল্যাক রেসার পেয়ার কবুতর আজকে পেয়ে যাব।
হ্যাঁ ভাই, আমি একটা কথা আমি ক্লিয়ার বলে দিই দর্শক গো, আমার ঘরে ম্যাক্সিমাম 1-2 সপ্তাহ কবুতর থাকে, তারপর আমি বিক্রি করার প্ল্যান করি।
বলেন। আচ্ছা, কারণ ডিম বাচ্চাটা কনফার্ম হয়ে তারপরে দেন।
হ্যাঁ, আর আমার কবুতর আজকে ব্যস্ত হইব বা কাস্টমারকে হাতে পায়ে ধরতে হইব এমন না ভাই।
আচ্ছা, হুম হুম
আমার কবুতর অ্যাক্টিভ কবুতর, কবুতর আমার ঘরে থাকলেও ডিম বাচ্চা করবো, কবুতর কোয়ালিটি আছে।
আচ্ছা, তো এই ব্ল্যাক, আচ্ছা এই ব্ল্যাক রেসার পেয়ারটা যদি আমরা নিতে চাই কয় টাকা হলে দিবেন?
একদম 2000 টাকা।
একদম 2000, একদম 2000 টাকা হলে দর্শক ব্ল্যাক রেসার এই জোড়াটা আপনার নিতে পারবেন।
জি
সাইজ কিন্তু অনেক বড়,
ভাই, বাজারে আপনারা কালো রেসার পাইবেন, কমে পাইবেন, মাগে কোয়ালিটিটা পাবেন না।
অবশ্যই কোয়ালিটি যেটা ভালো সেটার অবশ্যই দাম একটু বেশি থাকে। আর তারপরে কবুতরগুলো দেখেন অনেক বড় সাইজের কবুতর কিন্তু।
ক্যান্ডি ডিম বাচ্চা স্ট্যাম্প গ্যারান্টি দিব আমি, মুখের কথা বাদ দেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। বড় ভাই বোল্ডার
হ্যাঁ ভাই, ভাই হালার মতো খালি ডাকি, খালি ডাকি, ক্যামেরা দে হোক না দে হোক হুদেই ডাকে,
খালি ডাকে, খালি ডাকে, সারাদিন ডাকে, হুদাই ডাকে, আর খুশি মনে থাকে, ডিমও পারে, নিজের ডিম নিজে ফুটায়।
আর ডিমও পারে। হ্যাঁ ভাই আমার কাছে ডিম পারছে, আমার এক ফ্রেন্ড বিপ্লব ওই ডিম নিয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, বিপ্লব ভাই কাজটা ঠিক করেন নাই, আমাদের ডিম ফেরত দেন যদি ভিডিওটা দেখে থাকেন।
না ওই ভিডিও দেখে, আমি ছাড়লে দেখে।
ও আপনি চাইলে দেখে। ব্ল্যাক বোল্ডার শোকিং একটা পেয়ার দর্শক, সরি মাফ করবেন দর্শক, ব্লু বার বোল্ডার শোকিং।
এটা বেলাক ভাই, বেশি রাইত হয়েছে না, আইসেন না, খাওয়ার টাইম হয়ে গেছে, ডিনারটা করে আসি আমরা।
আজকে এলোমেলো এলোমেলো হয়ে গেছে দর্শক, ক্ষমা করবেন। ইসমাইল ভাই আজকে ডিনার করবো ইনশাল্লাহ, ইসমাইল ভাই ডিনার করাবে, কিন্তু আমারে করায় না, আপনারে করাবে ইনশাল্লাহ, আপনি আসেন। আচ্ছা, ব্লু বার বোল্ডার শোকিং এই পেয়ারটা যদি আমরা নিই, আপনি তো ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন।
ভাই আমার কবুতর ডিম পারছে, আমি গ্যারান্টি 100%, দাম পড়বো 2800 টাকা।
হুম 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 একদম 2800 টাকা।
জি
ব্লু বার বোল্ডার শোকিং দর্শক, সাইজ দেখেন একদম টানা পায়ের একটা পেয়ার, লেজ এবং পাক দুইটাই কিন্তু একদম সমান সমান।
ওইটা চিনি ছাড়া দিমু,
দেন লাড়াচাড়া উইদাউট চিনি ছাড়া,
ক্ষীর দিয়ে দিলাম মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা দর্শক।
হ্যাঁ জান
এত বড় সাইজের একদম টানা পায়ের পাক এবং লেজ দুইটাই কিন্তু সমান সমান।
ভাই, টাকা আপনার কাছে, টাকা আপনার কাছে, কবুতর আমার কাছে।
হ্যাঁ, মাত্র 2500,
কবুতর কোয়ালিটি দেখবেন, তারপর টাকা দিবেন।
মাত্র 2500। বড় ভাই
ভাই যে ওরা উঠে এই কবুতর।
একেবারে দর্শক একদম পুরান জাতের কবুতর দর্শক।
হ্যাঁ
নটটা দেখেন, এটা হচ্ছে সুন্দরী নর, মাদিটা হচ্ছে পাঙ্কি ফ্যাটের।
জি
দেখেন মাদিটার চোখটা দেখাবো, নরেরও চোখ দেখাবো। ইটের গুঁড়া খাওয়াইতেছেন দেখা যায়, এই যে চোখ দেখছেন, এই যে ইটের গুঁড়া হাতে নিয়ে রাখছে দর্শক, এই যে বিরিয়ানি খাইতেছে, ডিম পাড়ার সময় গেছে।
হ্যাঁ, আমি এই যে ডিম পাড়ার সময় হয়েছে।
এটা মাদিটা, আর এই হচ্ছে নটটা, একদম পুরান জাতের একটা পেয়ার, সবুজ গলা পেয়ার।
জি ভাই এটা 1000 টাকা।
কত চাচ্ছেন এই পেয়ার আজকে? একদম একটু সহজ করেন ইসমাইল ভাই, একবারে আর একটু লাড়াচাড়া দেন।
জি একবারে সহজ করে দিছি ভাই। ভাই 800 টাকা কবুতরটা কিনা আমার, আমি 200 টাকা লাভ না করলে আমি কেমনে চলুম?
এটা অবশ্য ঠিক, যদি প্রফিট না হয় তাহলে কিভাবে হবে?
বাজারে যাচাই করে দেবো এমন একজোড়া পিওর কবুতর কয় টাকা কিনতে লাগে, আমার তো নিতে হইব, এমন কোনো দরবান্দা কেউ আমি বলি না।
হুম হুম একেবারে জোস একটা। আচ্ছা, কবুতরের কোয়ালিটি দেখবেন, তারপরে কবুতর নেবেন দর্শক। এই পেয়ারটা যারা নিবে আজকে একদম এক রেট 1000 টাকা, তাই তো?
বাংলাদেশে প্রতিদিন কত ভিডিও ছাড়ে কবুতরের, সকালে বিকাল মিলে হিসেব করলে ভাই মাথা নষ্ট।
হুম বড় ভাই তোতা পাখি, জার্মান বিউটি না মিয়া, এটা তোতা পাখি।
জি ভাই, হ্যাঁ জার্মান বিউটি এক সময় 60,000 70,000 টাকা দাম ছিল।
নাকটা দেখেন কি মোটা, এটা মাদিটা কিন্তু, আর এটা হচ্ছে নটটা, নাক মোটা দেখছেন।
এটা মাদি। হুম
এই হচ্ছে হোয়াইট জার্মান বিউটি, একেবারে টপ কোয়ালিটির একটা পেয়ার মাশাআল্লাহ দেখেন, এবং সাইজ দেখেন অনেক বড় সাইজ। এই তোতা শেপের এই যে পেয়ারটা ইসমাইল ভাই, এটা বাচ্চা করলে বাচ্চা নিজেরটা নিজে খাওয়াইতে পারবো?
হুম অবশ্যই।
নিজের বাচ্চা নিজে করে এটা না?
জি ভাই।
আচ্ছা, নিজের বাচ্চা নিজে করে। হোয়াইট জার্মান বিউটি এত সুন্দর একটা পেয়ার ইসমাইল ভাই, যদি আমাদের একটু সহজ করেন ভাই, আমি তো বলতেই আছি, এই যে কঠিন হয়ে যেতেছেন ইসমাইল ভাই, একটু নরম করে দেন,
ভাই 2500 টাকা। কঠিন না ভাই, চিচি বাচ্চা বিক্রি করছি 1500 টাকা।
তারপরও একটু দেন, এটা তো রানিং, আমাদের একটু কমায় দেন, দেন একটু কমায় দেন, এটা দাবি খাটাই না আপনারা বলেন।
হ্যাঁ ভাই কমাই, আমি তো ওই যে 2800 টাকা জায়গায় আমি 2500 দিলাম,
হ্যাঁ, এটাও একটু দেন, দেন আজকে এটা দেন।
যান 200 টাকা কম দেন, 2300।
কত? 2300 টাকা। দর্শক নিজের ডিম বাচ্চা নিজে করবে, একেবারে তোতা শেপের। আমি আবার একটু কবুতরটা দেখাতে চাই,
ভাই আপনি একটু বডিটা ধরে দেখেন তো, ইমানসে করবেন বডিটা।
না একদম স্ট্রং। ইসমাইল ভাইয়ের কবুতরের কোয়ালিটি নিয়ে বলার কিছু নাই দর্শক।
মাটিটা দেখেন, নটটা বাদে দিলাম।
এটা মাদিটা অনেক বড় সাইজ দর্শক, যদি আপনার সন্দেহ থাকে আপনি ইসমাইল ভাইয়ের লফটে আসেন, এসে দেখে শুনে বুঝে নিয়ে যান। একদম 2300 টাকা হলে এই পেয়ারটা আজকে কালেকশন করতে পারবেন।
2300 টাকা।
বড় ভাই নাদুস নুদুস বাচ্চা, দুই দুইটা বাচ্চা 800।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, বাচ্চা 800। হ্যাঁ বাপ মা জি।
এটা কি বাপমা? Red checker, red checker racer একটা পেয়ার দর্শক, সাথে দুই দুইটা ফুটফুটে সুন্দর বাচ্চা দর্শক। এই যে দেখেন, হ্যাঁ
কেউ বাচ্চা নিবেন 800 টাকা, আর জোড়া নিবেন 3500 টাকা।
জোড়া বাচ্চা সহকারে নিলে, বাচ্চা সহকারে নিলে 3500, একদম 3500, একদম আনার চোখের নাকি Original racer.
হ্যাঁ হ্যাঁ জি ভাই, এটা অরিজিনাল রেসার।
নরের চোখটা আমারে দেখান।
ওই মাল বড় হইলেই দারোগা হয় না ভাই।
আচ্ছা চোখটা দেখান কবুতরটার, আমি চোখটা দেখতে চাই, যেটার মন চায় সেটার দেখান। কি ধরতেছেন এটা?
মাদি
এটা মাদি দর্শক, মাদির চোখটা আমরা দেখব, যেহেতু রেসার কবুতর বলছে।
দেখেন, জি
এই যে আনার চোখের, আনার চোখের এটা মাদিটা, নটটা দেখাবেন দর্শক, নটটাও আমরা দেখি।
অবশ্যই দেখাবো।
রেড চেকার রেসার একটা পেয়ার,
আর যার কবুতর ভাই, সেও খুব যত্ন করে কবুতর পালতো, জোড়া জোড়া বাচ্চা ফুটায়।
এটা তো আমরা নিজেরাই দেখলাম একদম।
হুম
এই যে দেখেন একদম আনার চোখের রেড চেকার রেসার। ছাড়েন দেখি, সাথে আছে দুইটা বাচ্চা, বাচ্চা সহ নিলে একদম 3500ই লাগবে
জি 3500 টাকা। এক টাকা আড়াই গেল হইব না।
একদম,
টাকা বলে বাচ্চা বিক্রি করুম 800 টাকা।
কিন্তু রানিং বাচ্চা সহকারে নিলে একদম 3500।
হ্যাঁ, আমার এটি বিক্রি করার ইচ্ছে ছিল না, সে কবুতর নাই বিদায় আমার ডিসপ্লে করতে হইল।
ইসমাইল ভাই ব্ল্যাক শোকিং, একেবারে ইউ, একেবারে ফুটবল দর্শক দেখেন, একেবারে ফুটবলের চিচি বাচ্চা, ফুটবলের মতো গোল, একেবারে নরমাদি হবে, যদি ভুল না বলি কাঠের নিচেরটা মাদি হবে, কাঠের উপরেরটা নর হবে।
হ্যাঁ ভাই, আবার শৌখিন আইছে, শৌখিন এর বাচ্চা, চিচি বাচ্চা, মাগের নর্মাতে হবে। হ্যাঁ হ্যাঁ জি
আচ্ছা কত চাচ্ছেন এই বাচ্চাগুলা? বোল্ডার শোকিং ফুটবলের মতো এই সাইজের বাচ্চাগুলা মাত্র 1500।
যান 1500 টাকা, যান 2000, 2500 না 1500।
কত? 1500, একদম 1500।
হ্যাঁ জি
দর্শক ব্ল্যাক বোল্ডার শোকিং এর বাচ্চা আজকে মাত্র 1500 টাকা হইলেই কিন্তু নিতে পারতেছেন। দেখেন কত বড় সাইজের বাচ্চাগুলা, মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর বাচ্চাগুলা, অনেক বড় সাইজের, একেবারে ফুল ইউ দেখেন, একদম ইউ. বড় ভাই পাকিস্তানি জোড়া জোড়া বাচ্চা তোলে, পাকিস্তানি টেডি কবুতর।
হ্যাঁ ভাই, হ্যাঁ জোড়া জোড়া বাচ্চা উঠায়। হ্যাঁ হুম
কি টেডি এটা?
কিছু আমার কিছু কইতেছেন?
বুলবুল আপনি বলবেন না আমি বলবো? না আপনিই কন না,
আপনি সামনে থাকলে তো আমি কিছু কই না।
কিছু কন না, মানুষ কবে খালি আমিই কই।
আহা,
আজকেও কমু?
গুরু তো সবসময় আগেই থাকে।
গুরু সবসময় আগেই থাকে দর্শক। কাসুরি টেডি একটা পেয়ার, কাসুরি টেডি যে এইটার প্রমাণ স্বরূপ হচ্ছে চোখটা দেখাবে ইসমাইল ভাই আজকে আমাদের। দুইটা কবুতরের চোখ দেখাবেন, দোনোটা কবুতরের কালার এক, চোখটাও যে এক, সেটা আমরা দেখব।
আর বাচ্চা ছিল, বাচ্চা বিক্রি করে ফেলছি।
বাচ্চা বিক্রি হচ্ছে, এই যে দেখেন চোখটা দেখেন, কাসুরি টেডি, এটা হচ্ছে নটটা, মাদিটা দেখেন তো ভাই,
আর খুব খুব মানে ওই এক দুই দশকের কবুতর না, এটা ভালো পুরান হইছে।
এই যে দেখেন কাসুরি টেডির চোখ, দোনোটার চোখই কিন্তু একরকম। এই কাসুরি টেডি তো ফ্লাইং করা নাকি?
জি জি, এটা ছাড়া যাবে না
ছাড়া যাবে না, এদের বাচ্চা কাচ্চা নিয়ে আপনারা বাচ্চা কাচ্চা ছাড়বেন। কত চাচ্ছেন এই পেয়ার আজকে ভাই?
ভাই, এটা 1800 টাকা, 1800।
একদম কত? কাসুরি টেডি রানিং পেয়ার,
জি ভাই, যেমন কিনছি ভাই এমন বেচা।
যেমন কেনা এমন বেচা।
200 টাকা পাইলে আল্লাহ কাছে হাজার শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ দর্শক, কাসুরি টেডি একদম রানিং জোড়া মাত্র 1800 টাকা
জোড়া জোড়া বাচ্চা না উঠালে ভাই কবুতর ব্যাগ দিয়ে দিবেন, একটা টাকা আমি কম দিব না, 1800 টাকা করে নিয়ে দিব একদম।
একদম। বড় ভাই ওই যে দেখা যায় কি জানি কি রেকর্ড,
হ্যাঁ ভাই, আমার জীবনের রেকর্ড করছি ভাই, আমার ঘরে বাচ্চা ফুটাইছি।
আপনার ঘরে বাচ্চা ফুটাইছেন মুসালদম।
হ্যাঁ, একটা ডিম গরমে নষ্ট হয়েছে, আটা বাচ্চা দেখছেন,
কি সুন্দর নাদুস নুদুস বাচ্চা, লেজ সাদা হইছে, এই যে লেজ সাদা বের হইতেছে দর্শক দেখেন, কালো মুসালদম দর্শক, একদম লেজ 12টা 12টা ক্লিয়ার আছে না?
ও সব সাদা হইব। আরে ভাই অর্ঘ বাচ্চা ভাই। জি
একেবারে 12টা 12টা লেজ ক্লিয়ার আছে, কালো মুসালদম একটা পেয়ার সাথে বা
ভাই, আমার সত্যি কথা আপনি আইবেন দেখা, আমার রাজশাহীতে এক ভাই নক দিছে, কইতাছে গো ভাই আপনি ওই পেয়ারটা আমার একটু ভিডিও করে দেন।
হুম হুম
আমি কই ভাই আগামীকালই ভিডিও দেখতে পারবেন।
হুম ইনশাল্লাহ, একদম চড়া চোখের তো না?
জি,
চড়া চোখের এক জোড়া কালো মুসালদম দর্শক, বাচ্চা আছে একটা, বাচ্চাটা আমরা সমগ্র বাংলাদেশে পাবো, সব জায়গায় বাচ্চা সহকারে।
সব জায়গায় দিয়ে দেবো বাচ্চা। এই বাচ্চা রাখার মতন কোনো ক্যাপাসিটি নেই।
আচ্ছা দিয়ে দিবেন কত
হ্যাঁ দেখছেন, আপনি টানতেছেন ঠিকই, ওই বাচ্চা কাছে দৌড়াইতেছে।
বাচ্চার কাছে? আচ্ছা কত চাচ্ছেন বলেন?
একদম 2000 টাকা।
একদম 2000, বাচ্চা সহ, বাচ্চা সহ কালো মুসালদম 12টা 12টা লেজ সাদা আছে, চড়া চোখের কবুতর,
জি, বাচ্চা সহ। বর্তমানে এই মুসলদম এই পুরান ব্লাডের কবুতর পাওয়া খুবই টাফ।
খুবই টাফ দর্শক দেখেন, একদম 2000।
জি ভাই, ভাই এটি তো ভাই আমি আনছি খালি বাচ্চা বেচবেন নিকে।
বাইরে খালি বাচ্চা বাচ্চা বেচা লেখালি আনছেন, মিলি রেসার।
হ্যাঁ, আজকে খালি মাল নাই দেখে শু করতেছি,
এর আগে ছিল রেড চেকার রেসার, এবার হচ্ছে মিলি রেসার, আবার হচ্ছে সবজিও থাকবে দর্শক।
তারপর আমি সবজি।
বাচ্চাগুলা দেখেন, ও মাশাল্লাহ, দেখছেন? এই দেখেন, এটা হচ্ছে নটটা রেড মিলি রেসার নর, এটা হচ্ছে মিলি রেসার মাদি।
জি,
জোড়াটা কি রানিং হইছে?
আপনি কি বড় হইছেন?
আমি ছোট ভাই না ভাই, মিলি রেসার দর্শক, দুই দুইটা বাচ্চা সহ আজকে আমরা ভিডিওর মাঝখানে অনেক কথা বলি, অনেক দুষ্টামি ফেজলামি করি শুধুমাত্র আপনাদেরকে একটু বিনোদিত করার জন্য, কিন্তু দিন শেষে টাকা দিয়ে যখন আপনি কবুতর নেবেন অবশ্যই আপনার কবুতরটা আপনি দেখে শুনে বুঝে নেবেন।
ফিডার খান?
ইসমাইল ভাই, এই দুই দুইটা বাচ্চা সহকারে এই মিলি রেসার পেয়ারটা কয় টাকা চান?
জি ভাই, ওই কোনো দামাদামি নেই, একবারে 3000 টাকা।
না একবারে বলেন। একবারেই 3000 টাকা।
জি
চোখগুলো দেখছেন, দুইটাই তাগুন চোখের কবুতর।
জি,
রেড চেকার পেলাম আমরা দুইটাই আনার চোখের, মিলি রেসার পেলাম দুইটাই আনার চোখের।
আবার আবার ডিম পাড়ার সময় আইছে, এটা করে ঠেল্লা খাইছে আজকে।
বিরিয়ানি ঠেল্লা খাইছে।
হুম,
আচ্ছা, এটা কি কাচ্চি বিরিয়ানি ছিল না তেহারি ছিল?
কাছে বাইরে আনছিলাম।
কাচ্চি আনছিলেন ইটের গুঁড়া, মাত্র 3000 টাকা।
হ্যাঁ, মাত্র 3000 টাকা।
বড় ভাই আবারও বাচ্চা, উঠাও বাচ্চা, নাদুস নুদুস বাচ্চা।
হ্যাঁ ভাই, ওটাও বাচ্চা।
কিসের বাচ্চা?
গোল্লা
গোল্লার বাচ্চা। দর্শক এর আগে আমরা গোল্লা পেলাম রানিং পেয়ার, এবার হচ্ছে গোল্লা বাচ্চা সহ একটা পেয়ার। দর্শক দুই দুইটা বাচ্চা সহকারে, একটা না দুইটা বাচ্চা একদম সেম সাইজের। এখানে নরমাদি কোনটা ভাই?
খুঁজে দেখেন,
খুঁজে আপনি একটু দেখান না, আমাদের খাঁচাটা গেটটা ধরছি আমি।
এই দেখেন।
এটা মাদি, পিছনেরটা নর।
হ্যাঁ হ্যাঁ,
একটা বিষয় দেখেন দর্শক, দুইটা কবুতরের ঠোঁট কিন্তু একদম সাদা, এক শুধু মাথার অংশটুকুই সাদা।
আর মাথাটাও দেখেন না।
দেখেন কোনো মিসমার্কিং নেই, একদম পুতুলের মতো দেখতে। গোল্লা কবুতরেরও যে কোয়ালিটি থাকে এটা দেখেই আপনারা বুঝতে পারবেন ইনশাল্লাহ।
ইসমাইল ভাইয়ের কাছে আইলে ভাই সবই পাইবেন।
সবই পাবেন, কোয়ালিটি সম্পন্ন কবুতর পাবেন, কিন্তু একটু বাজেট ভালো হইতে হবে, কারণ কোয়ালিটির দিক দিয়ে তাকাইতে গেলে বাজেটে তাকানো যাবে না। আচ্ছা, তো এই গোল্লা কবুতরটা কত চাচ্ছেন ভাই?
এটা একদম 2800 টাকা।
একদম 2800, বাচ্চা সহ, বাচ্চা সহ গোল্লা কবুতর।
জি জি।
ও মা, ওরে বাবারে, কি ভাই,
ইরান দিল মিসাইল ছাড়লো, মিসাইল।
ভাই মিসাইল ছেড়ে দিল দর্শক। দেখেন গোল্লা কবুতরের তেজটা কি।
আটটু খাইবেন?
না ভাই মাপ চাই, মাত্র 2800 টাকায় দুই দুইটা বাচ্চা দিয়ে দিবেন তো?
আটটু খান, আটটু খান না ভাই, মজাই লাগছে।
দুই দুইটা বাচ্চা, দুই দুইটা বাচ্চা সহকারে আজকে রানিং পুতুল গোল্লা কবুতর পাবেন, গররা না, গোল্লা কবুতর পাবেন পুরো পুতুলের মতো দেখতে একদম।
দুইজন মিলে মারে ভাই আমার 2800 টাকা।
ইসমাইল ভাই দুধের মতো সাদা, একেবারে সাদার ঘরে সাদা।
হ্যাঁ ভাই, সাদার ঘরে সাদা।
দর্শক দেখেন এটা নটটা, এটা মাদিটা।
হুম হুম।
পেয়ার কিরকম?
পেয়ার
পেয়ারটা কিরকম?
আমি কম কে, আমার কাস্টমার কইব
আচ্ছা বলবে, বলুক দেখি কি বলেন, আপনি কি দেখাইতে চাইতেছেন?
বেশিতে বেশি 15 দিন।
15 দিন লাগবে না?
হুম।
ইনশাল্লাহ আশা করি 15 দিনের ভিতরে এই পেয়ারটা ডিম দিয়ে দিবে। এটা কি কবুতর ভাই?
এটা ইরানি বাগদাদি।
ইরানি বাগদাদি হুমা একটা পেয়ার, অনেক বড় সাইজের একটা জোড়া।
হুম।
তো এই সাইজের জোড়াটা যদি আমরা নেই 15 দিনে তো ইনশাল্লাহ ডিম বাচ্চা পাবোই। দাম কয় টাকা হলে নিতে পারবো?
1500 টাকা।
মাত্র 1500, একদম 1500।
হুম। ওই 15 দিনের ডিম পারবো দেখে 1500 টাকাই।
আচ্ছা মাত্র 1500। তবে কবুতর কিন্তু একেবারে ইয়ং বার্ড, এই যে দেখেন মাত্র দশকে টোকা দিছে, দেখেন মাত্র 1500 টাকা হলে ইরানি বাগদাদি হুমা এই পেয়ারটা আজকে নিতে পারবেন, সারা জীবন ডিম বাচ্চা পাবেন।
এক সময় এই এমন এমন বাচ্চা, মানে ইরানি বাগদাদি বাচ্চা 1500 টাকা বিক্রি হইত,
আর আপনি রানিং জোড়া দিলেন আজকে
1500।
ভাই, তেজটা দেখেন আগে, বাচ্চা কবুতরের তেজটা দেখেন, ওই দেখেন আবার একটু দেখাই খেলাটা, আবার একটু দেখাই, দেখেন তেজটা দেখেন, তেজটা দেখেন, খালি বেশি সামনে না ফেলছি এর জন্য খালি গোখরা সাপের মতো ফোঁস ফোঁস করতেছে।
হুম। আর না, হাড়িটা বেশি সামনে নিয়ে আনেছেন। হ্যাঁ,
কিসের বাচ্চা এটা?
সবজি।
সবজি রেসারের বাচ্চা।
জি।
সবজি রেসারের বাচ্চা, নর কোনটা মাদি কোনটা?
আর আর এই বাচ্চাটা নিয়ে এখন টেম করতে পারবো।
এখনই টেম করতে পারবো চাইলে না।
হুম
সবজি রেসারের একটা বাচ্চা, পিছনেরটা মাদি, হাড়ির উপরেরটা নর।
হুম হুম।
এই যে দর্শক মাদির চোখ, মাদিটা রেস করা আছে, মাদিটা কিন্তু অলরেডি রেস করা আছে।
মাটিটা রেস করা আছে। হুম।
কোন ক্লাব থেকে ভাই দেখান?
দেখাই,
দর্শক মাদিটা কিন্তু অলরেডি রেস করা, আমরা ইনশাল্লাহ দেখব।
দুইতে হবে ভাই, একটা দুইতে হবে।
এই যে বিআরপিএফসি ক্লাবের, বিআরপিএফসি ক্লাবের একটা ট্যাগ লাগানো আছে, মাদিটা অলরেডি রেস করা আছে। কয়টা রেস করা অবশ্যই আপনারা নেওয়ার সময় দেখে শুনে বুঝে নেবেন। কয় টাকা চাচ্ছেন এই পেয়ারটা?
এটা 2500 টাকা।
বাচ্চা সহ, বাচ্চা সহ সবজি রেসার এই পেয়ারটা যারা নেবেন একদম 2500 টাকা হলে নিতে পারবেন আজকে।
জি
ইসমাইল ভাই, কি ভাই
ভাই। দাদা দাদা কত?
কত দাদা কত?
এটা ইন্ডিয়ান মাল, ইন্ডিয়ান কাস্টমার যারা আছে তারা এই কবুতর পছন্দ করে।
ইন্ডিয়ান। আচ্ছা, ইন্ডিয়ান দাদা ভাইদের জিনিস।
হ্যাঁ,
আচ্ছা, কি কবুতর এটা?
এটা বলেন আপনি।
কেরিয়ার হুমা, ইয়েলো কালারের কেরিয়ার হুমা।
জি,
ইন্ডিয়ান দাদারা কোথায়? এই যে ইসমাইল ভাই কিন্তু আপনার কবুতর নিয়ে এসে পড়ছে। কেরিয়ার হুমা ইয়েলো কালারের, জাস্ট কালার কোয়ালিটিটা দেখেন। নরমাদি কোনটা এবার আপনি বলেন ইসমাইল ভাই।
সামনেরটা এই নর ঘুরতেছে।
নর ঘুরতেছে আর মাদি হচ্ছে পিছনেরটা।
সামনেরটা মাদি মিয়া, নর ঘুরল।
এই যে নর ঘুরছে, এইটাই তো মাদি, এইটা মাদি।
হ্যাঁ, এটা মাদি।
চোখের গিয়ারটা দেখেন, ঠোঁট দেখেন, দেখেন এই যে নরটা দেখেন, চোখের গিয়ারটা দেখেন, ঠোঁট দেখেন, অনেক মোটা। কত চাচ্ছেন এই ইয়েলো কালারের?
3500 টাকা একদম।
একদম একদম 3500, একদম 3500 টাকা হলে দর্শক ক্যারিয়ার হুমা ইয়েলো কালারের এই পেয়ারটা কিন্তু আজকে নিতে পারবেন।
হ্যাঁ
এটা কিন্তু মাত্র 3500। ডানে বামে 100 জায়গায় যাচাই বাছাই করে তারপরে কবুতরগুলো কালেকশন করবেন।
ভাই, খাবারও দেখাইলাম, কবুতরও দেখালাম, খাঁচাটাও দেখায় দিই।
হ্যাঁ,
কাস্টমার নিবে না দেখে তো নিতে পারবো না।
একেবারে নতুন খাঁচা, ব্র্যান্ড নিউ খাঁচা, একদম ইনটেক খাঁচা দর্শক, রড ফ্রেমের খাঁচা।
ব্র্যান্ড নিউ ভাই, ইনটেক রড ফেরে। জি, 18 24, হাইটে 13।
সাইজ কত আছে? আচ্ছা
আর সবাই বলে ভাই, আমি সব ভিডিওতে ফলো করি, সবাই বলে 12 নম্বর তার। এটা হলো ভাই বাটপারি, 12 নম্বর তার না ভাই, এই তারের নাম্বার হলো 14।
আচ্ছা,
এইসব খাঁচার 14 ছাড়া খাঁচা হয় না।
হুম
12 নম্বর তার কেউ বইলে বিক্রি করলে সে আপনাদের সাথে বাটপারি করলো।
হুম হুম আচ্ছা, যেটা আপনি বানায় নেবেন তখন আপনি 12 নাম্বার দেন আর আপনি 10 নাম্বার।
আর 12 নম্বর না, সময় 10 নম্বর তাহলে আমি 10 নম্বর দিব, ওটা হলো কেজি হিসাবে দিব আমি।
আচ্ছা,
আর আপনি এইভাবে নেবেন 14 নম্বর তার, আমার ঘরে 14 নম্বর তার। আর খাতার দাম আজকে শুধু 24 ঘন্টার জন্য দুইটা খাতা একসাথে যে নিব সে 500 টাকা ডিসকাউন্ট পাবে।
কত? দুই পিস খাঁচা কত?
2000, 2000, 4000।
আচ্ছা,
আর দুই পিস একসাথে নিলে 3500 টাকা।
3500 টাকা।
কবুতর নিবেন ডেলিভারি দিতে হবে, খাবার নিবেন ডেলিভারি দিতে হবে, খাতে নিবেন ডেলিভারি চার্জ দিতে হবে।
আচ্ছা, এটা
চার্জ ছাড়া কোনো ডেলিভারি হবে না।
কয় খোপের খাঁচা আছে ভাই?
4 খুব, 4 খুব, 4 খুব, 8 খুব।
4 খোপ বাই 4 খোপ, 8 খোপ খাঁচা আছে দর্শক এখানে।
শুধু আজকের জন্য, মানে কি 24 ঘন্টা অফার,
24 ঘন্টায় দুইটা খাঁচা একসাথে নিলে 3500, একটা খাঁচা নিলে
3500 টাকা, 2000 টাকা।